সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন হ্যামস্টারের সিজন ওয়ানের is over দেখাচ্ছে। এখানে কিন্তু তারা স্ন্যাপশট নিচ্ছে। এই স্ন্যাপশট সম্ভবত তারা 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত নিতে পারে। এটা আমি সঠিক কোনো তথ্য পাইনি যে তারা কতক্ষণ পর্যন্ত তারা স্ন্যাপশট নিবে। আপনি কত কয়েন পেতে পারেন, আপনাকে কত টোকেন দিতে পারে, কত কয়েনের বিনিময়ে, আমি আপনাকে একটা ক্যালকুলেটিং হিসাব দিচ্ছি। আমি দেড় বিলিয়নে রয়েছি, আমি রয়েছি মিডিয়াম পজিশনে। আমি মিডিয়াম পজিশনে থাকার কারণে আমি কয়েনে ভাগ পাচ্ছি, মানে তাদের টোকেন সাপ্লাই যেটা রয়েছে সে অনুযায়ী আমি ভাগ পাচ্ছি 1100 টোকেন। এই 1100 টোকেন আমি ভাগ পাচ্ছি কিভাবে? আপনারা হয়তো ভাবতেছেন যে আপনি কিভাবে হিসাবটি করলেন। আমি আপনাকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। আমি 1100 টোকেন কিভাবে পাচ্ছি আপনাদেরকে বলতেছি। এখানে তাদের কিন্তু ইউজার সংখ্যা 8 কোটিরও বেশি, মানে 9 কোটিরও বেশি। এখানে আমি যে একটা ক্যালকুলেটিং হিসাব করেছি সেটা হচ্ছে যে সবাইকে সমানভাবে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে সেখান থেকে আমি কিন্তু সেখানে ভাগ পাচ্ছি 1100 টোকেন প্লাস। তো যেহেতু 1100 টোকেন প্লাস পাচ্ছি, আপনার যে এই হয়তো আপনি ভাবতেছেন যে কিভাবে আপনি 1100 টোকেন পাচ্ছেন, তাহলে যারা কম কয়েন কালেক্ট করেছে তারা কিভাবে, তাহলে তারা কত পাবে, হয়তো আপনারা সেটা ভাবতেছেন। এই বড় বড় যারা অনেক লেভেলে রয়েছে, যারা দেখা যাচ্ছে যে ক্রিয়েটর পর্যন্ত গেছে, তারা কিন্তু এই ছোট ছোট যে ইউজারগুলো রয়েছে সেই ইউজারের কয়েনগুলো আমি তাদের ওখানে ঠেলিয়ে দিয়েছি। এই টোকেনগুলো তাদের ওই দিকে ঠেলে দিয়ে আমি এই হিসাবটা গড় হিসাব করেছি। সেই কারণে আমি হিসাব করে দেখতেছি সম্ভবত আমি পাবো 1100 টোকেন। আপনি কি আরও হয়তো একটা কথা ভাবতেছেন, সেটা হচ্ছে যে একটা কার্ড যে রয়েছে এটা কেওয়াইসি কার্ড, এই কার্ডটি কি 25 লেভেল বাধ্যতামূলক? এই কার্ডটি কিন্তু আমি কেওয়াইসি করে ফেলেছি, মানে 25 লেভেল পর্যন্ত আপগ্রেড করে নিয়েছি। আমি 24 লেভেল পর্যন্ত করেছি। তারপর আমার ওখানে অপশন দেখাচ্ছে যে তারা তাদের ওখানে আরও 73 কোটি কত লক্ষ যেন ওখানে আবার কয়েন খরচ হচ্ছে। সেই আরও যে একটা লেভেল রয়েছে, আমি কিন্তু আগে প্রথম 24 লেভেল পর্যন্ত করেছি। আজকে আমি আরও যে একটা লেভেল রয়েছে সেটাও কিন্তু আমি আজকে আপগ্রেড করে ফেলেছি। তো এই রকম সঠিক তথ্যগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিতে আপনারা জয়েন করবেন। এখানে হয়তো আপনারা ভাবতেছেন যে তারা কতগুলো পেমেন্ট করতে পারে, তারা কিভাবে পেমেন্ট করতে পারে।
আমি কিন্তু কোনো সঠিক তাদের একটা যে ফান্ডের একটা ফান্ডিংয়ের যে তাদের একটা অপশন বা কোনো জায়গাও কিন্তু আমি তাদের ফান্ডের বিষয়ে জানতে পারিনি। হয়তো আপনারা ভাবতেছেন যে নোট কয়েনের মতো তারাও পেমেন্ট করবে। নোট কয়েন কীভাবে আসছে, কোথা থেকে এসেছে, এটা হয়তো আপনারা জানেন না। নোট কয়েন বাইন্যান্স, সেখানে কিন্তু ওই যে ছিল বাইন্যান্স এবং ওই যে টোন কিপার, মানে টন কিপার বলতে টোন, এরা কিন্তু ওখানে পার্টনার ছিল। এখানে কিন্তু এই যে হ্যামস্টারে কোনো পার্টনার নেই। এখানে কিন্তু আমি দেখতেছি সে শুধু মানে হ্যামস্টারের যে মালিক রয়েছে শুধু সম্ভবত সেই, এইরকম কোনো বড় পার্টনার আমি দেখতেছি না। তাদের কয়েনের প্রাইস কীরকম হবে সেটাও কিন্তু আমি সঠিক বলতে পারতেছি না। তো স্ন্যাপশট নেওয়ার পর আমি কিন্তু আমার ভিডিও ওই যে টেলিগ্রামে আমি একটি আপডেট দিয়ে দেব। সে আপডেটটি আপনারা দেখার জন্য অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন, তাহলে আপনারা সে আপডেটটি পেয়ে যাবেন। এটার কিন্তু আরও অনেক সময় তারা কিন্তু এখানে স্ন্যাপশট নিবে। এখানে 3 ঘন্টার মতো তারা কিন্তু স্ন্যাপশট নেয়। আমি কিন্তু সঠিকভাবে বলতে পারতেছি না। তো এখানে আর বলার মতো তেমন কিছু নেই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। খোদা হাফেজ।